নজর রাখবো পরবর্তী সংবাদে। দাম বেড়ে গিয়েছে এবার রিচার্জ প্ল্যানের, তাও আবার জিও এবং এয়ারটেল সহ বিভিন্ন বেসরকারি তিনটি টেলিকম কমিউনিকেশন সংস্থার। তবে এরই মধ্যে এবার এই তিনটি টেলিকম কোম্পানিকে এবার টক্কর দিতে নেমে পড়েছে BSNL। ইতিমধ্যে জিও সহ বেসরকারি টেলিকম সংস্থাগুলির সঙ্গে এবার পাল্লা দেওয়ার পরিকল্পনায় BSNL। ব্যাপক সংস্থার পর এবার প্ল্যান নিয়ে বাজারে রাষ্ট্রায়ত্ত সংস্থা BSNL। Mobile পরিষেবার দাম বৃদ্ধি নিয়ে অখুশি সাধারণ মানুষ, ঘুরে দাঁড়াতে পারবে কি এবার BSNL? বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি রক্তিম সিদ্ধান্ত। রক্তিম, এবার আমরা যেটা দেখতে পেলাম যে এই জিও সহ এয়ারটেল এবং বিভিন্ন ভিআই কোম্পানির এবার দাম বেড়ে গিয়েছে রিচার্জ প্ল্যানে, সেই জায়গায় এবার টক্কর দিচ্ছে BSNL। আদতে কি সম্ভব সেটা?
দেখো, আমরা যেটা দেখেছিলাম যে জিও এবং এয়ারটেল, ভিআই সহ বিভিন্ন যে সমস্ত বেসরকারি টেলিকম কোম্পানিগুলি রয়েছে, সেই টেলিকম কোম্পানিগুলি তাদের যে রিচার্জ প্ল্যান, সেই রিচার্জ প্ল্যান কিন্তু বাড়িয়ে দিয়েছিল। আজ অর্থাৎ 4 জুন থেকে এই বর্ধিত হারে যে রিচার্জ প্ল্যান, সেই বর্ধিত হারে রিচার্জ প্ল্যান কিন্তু কার্যকর করা শুরু করে দিয়েছে বিভিন্ন যে সমস্ত বেসরকারি টেলিকম কোম্পানিগুলি রয়েছে, সেই সব বেসরকারি টেলিকম কোম্পানিগুলি। এরই মধ্যে ভিআই কিন্তু আজকে আবারও তাদের রিচার্জ প্ল্যান কিছুটা বাড়িয়েছে। তাতে কিন্তু একেবারে ক্ষুব্ধ হয়ে পড়েছেন যে সমস্ত গ্রাহকেরা রয়েছেন তারা। বর্তমান যুগে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে যে এই মোবাইল ফোন বা ইন্টারনেট, অন্তর্জাল যাকে আমরা বলি, সেই ইন্টারনেট বা অন্তর্জাল ছাড়া কিন্তু সাধারণ মানুষের জীবনযাপন কিন্তু একেবারে হয় না তেমনটাই কিন্তু বলা যায়। কারণ এখন সাধারণ মানুষের জীবনযাপন করতে গেলে এই ইন্টারনেট অত্যন্ত আবশ্যিক। সেই সময় যদি এরকম ভাবে বেসরকারি টেলিকম কোম্পানিগুলি যখন তাদের রিচার্জ প্ল্যান বাড়িয়ে দিচ্ছে 25 থেকে 27% হারে, ঠিক সে সময় কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি ভারত সরকারের অর্থাৎ সরকারি যে টেলিকম কোম্পানি BSNL, সেই BSNL এর টেলিকম একেবারে রিচার্জ কিন্তু বা BSNL কিন্তু একেবারে সাধারণ মানুষের জন্য অফার কিন্তু নিয়ে এলো। সেই অফারে আমরা যেটা দেখতে পাচ্ছি BSNL এর 107 টাকার একটি প্ল্যান দেওয়া হয়েছে। সেই 107 টাকার প্ল্যানে গ্রাহকরা কি পাবেন সেটা হচ্ছে 35 দিন ওই প্ল্যানের বৈধতা থাকবে, সঙ্গে ওই প্ল্যানের মধ্যে
রক্তিম, এই যে আমরা দেখতাম সম্প্রতিকালে যেটা দেখলাম যে এই যে রিচার্জ প্ল্যান বাড়ানো হয়েছে, সেক্ষেত্রে সাধারণ মানুষের কিন্তু এক প্রকার পকেট কাটছিল। সেখানে কি এবার BSNL সাধারণ মানুষকে স্বস্তি দিতে পারবে? আর যদি পারে তাহলে BSNL এর এই যে পরিষেবাগুলি রয়েছে এবার কি কি তুলে ধরছে এবার সাধারণ মানুষদের জন্য?
দেখো, BSNL সাধারণ মানুষকে এই যে পরিষেবা দেওয়ার জন্য, সাধারণ মানুষকে স্বস্তি দেওয়ার জন্য তাদের যে প্ল্যান সেটা কিন্তু কমিয়ে এনেছে। এবং তারপরই আজ সকাল থেকে বা গতকাল থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে বিভিন্ন যে সমস্ত গ্রাহকেরা রয়েছে তারা কিন্তু পশ্চিমবঙ্গের যে সমস্ত BSNL অফিসগুলি রয়েছে, পশ্চিমবঙ্গের BSNL office যেগুলিকে আমরা টেলিফোন এক্সচেঞ্জ হিসেবে চিনি, সেই টেলিফোন এক্সচেঞ্জ অফিসে কিন্তু ভিড় জমাচ্ছে এবং তাদের যে সমস্ত বেসরকারি টেলিফোন কোম্পানির যে সিম কার্ড, সেই সিম কার্ড কিন্তু পোর্ট করিয়ে নিচ্ছে অনেকে, অনেকে বিএসএনএল এর নতুন কানেকশন নিচ্ছে এবং তারা কিন্তু সেই বিএসএনএল এর নতুন কানেকশন নিয়ে বিএসএনএল এর অফার কিন্তু ব্যবহার করা শুরু করেছে। কিন্তু বিএসএনএল এর এই যে অফার, এই অফার আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে 107 টাকার যদি কেউ রিচার্জ করে তাহলে 35 দিন সেই রিচার্জের বৈধতা থাকবে। তার পাশাপাশি ওই রিচার্জে 200 মিনিট পর্যন্ত একেবারে ফ্রি কলিং এর সুবিধা থাকবে এবং এরই সঙ্গে 3 জিবি পর্যন্ত 35 দিন ডেটা দেওয়া থাকবে ওই 107 টাকা রিচার্জে। পাশাপাশি বিএসএনএল এর 147 টাকার রিচার্জ, সেই 147 টাকার রিচার্জে 10 জিবি পর্যন্ত ইন্টারনেট সুবিধা পাবেন গ্রাহকেরা, 30 দিন পর্যন্ত এর বৈধতা থাকবে এবং একই সঙ্গে আনলিমিটেড কল থাকবে এই রিচার্জে। এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিএসএনএল যে তাদের যে অফিসিয়াল পোর্টাল, সেই অফিসিয়াল পোর্টালে কিন্তু এটাই কিন্তু এখনো পর্যন্ত জানিয়েছে।
একেবারেই ঠিক তাই রক্তিম, অসংখ্য ধন্যবাদ তোমাকে। বিস্তারিত তুলে ধরলো প্রতিনিধি রক্তিম সিদ্ধান্ত। তবে এই যে দাম বেড়ে গিয়েছে জিও, এয়ারটেল, ভিআই এর রিচার্জ প্ল্যান, তাকে কেন্দ্র করে সাধারণ মানুষ এক প্রকার ভোগান্তিতে। তবে এই বেসরকারি কোম্পানিগুলিকে টক্কর দিতে কতটুকু স্বস্তি দেয় সাধারণ মানুষকে, সেটাই কিন্তু এখন দেখার। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।